বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Hasan pigeon All agro চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আবারও নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার ভাইরা যারা দেখতেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করুন কবুতরগুলোর কোয়ালিটি দেখুন, অনেক সুন্দর। প্রথমেই আপনাদের মাঝে সালাটি কামাগার একজোড়া বেবি দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ, বেবি পেয়ারটা দেখেন অনেক সুন্দর। দেখেন ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। ডান সাইডটা মাদি হবে, বাম সাইডটা নর হবে। আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। এই বেবি পেয়ারটা দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স। এই বেবি পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা, কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। যাদের পছন্দ হবে নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। অনেক সুন্দর একটা পেয়ার দেখেন ভিউয়ার্স, অসাধারণ। কারো যদি পছন্দ হয়, ভালো লাগে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে দিতে পারবো না। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, ত্রিপুরা, হায়দ্রাবাদ, চেন্নাই যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। সালাটি কামাগার বেবি একদম 1500 টাকা। ভিউয়ার্স, এগুলো দেখেন একজোড়া পাকিস্তানি রামপুরি কবুতর। মাশাআল্লাহ, আপনারা কবুতরগুলোর কোয়ালিটিটা দেখেন, অনেক সুন্দর একটা পেয়ার। আমার হোয়াটসঅ্যাপ প্রোফাইলে যে ছবিটা আছে এদেরই বাচ্চা। ভিউয়ার্স, এই দুই পেয়ার বাচ্চা দেখাবো। এই দুই পেয়ার গত ভিডিওতে সেল হয়ে যাইতো, কিন্তু ভিউয়ার্স আপনারা কাজ করবেন না। সেটা হচ্ছে ভাই, আমি আর একটু পরে টাকা দিচ্ছি, রাত্রিরে টাকা দিচ্ছি, তারপর আর কোনো খবর থাকে না ভাই। তাইলে দেখা যায় কি ভাই, একজনের সাথে কথা ফাইনাল হলে আরেকজনের সাথে কথা বলা যায় না, ঠিক আছে? যারাই নেবেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। যাদের টাকা রেডি আছে যে ভাই নাম্বারটা দেন টাকা পাঠিয়ে দিচ্ছি, শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। এই পাকিস্তানি রামপুরি বেবি পেয়ারটা দাম পড়বে একদম 2000 টাকা। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 5 এবং 6। ডাইন সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা, নর মাদি কনফার্ম আছে। ভিউয়ার্স, আপনারা কেউ যদি নিতে চান ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন এই বেবি পেয়ারটা। কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে না দিতে পারবো না। এটার দাম পড়বে একদম 2000। 5 এবং 6 নাম্বার ট্যাগ। অবশ্যই যারা যেটা নেবেন অবশ্যই ট্যাগ নাম্বারটা মনে রাখবেন আর স্ক্রিনশট পাঠাবেন, ট্যাগ নাম্বারটা বলবেন, নাম্বার দিয়ে দেবো, টাকা পাঠিয়ে দেবেন ভাই, মাল ডেলিভারি হয়ে যাবে। কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন, দামাদামি করলে দিতে পারবো না, একদম 2000 টাকা ভাই। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া রামপুরির বাচ্চা, মাশাআল্লাহ, 93 এবং 94 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামির অপশন নাই। এটার দাম পড়বে একদম 2000। ভিউয়ার্স, 2000 টাকা হলে এই বেবি পেয়ারটা নিতে পারেন। ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর ভাই, পাকিস্তানি রামপুরি অনেক ভালো ফ্লাই করে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই। আর আমার কথা হচ্ছে ভাই, ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না, আপনারা নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নেবেন ভাই, উড়বে না ফেরত।
উড়বে না ফেরত ভাই নিঃসন্দেহে। এটা হচ্ছে পাকিস্তানি রামপুরি 93 এবং 94 নাম্বার ট্যাগ। এগুলো যে কোনো জায়গায় গণপরিবহনের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয়। আর অবশ্যই ভিউয়ার্স, যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না, যারা টাকা দিতে ভয় পাবেন। আর গাড়ি ভাড়া সহ পায়রার দামটা আগে পাঠাবেন, তারপর হচ্ছে মাল ডেলিভারি। যারা টাকা দিতে ভয় পাবেন দয়া করে তারা ফোন দিবেন না। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, পাকিস্তানি রামপুরি বেবি একদম 2000 টাকা, 93 এবং 94 নাম্বার ট্যাগ। কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া গলায় লাল কবুতর, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা দেখেন অনেক সুন্দর। আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই, এগুলো বাজি গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি ভাই, উড়বে না ফেরত, বুঝতে পারছেন ভাই? গ্যারান্টি সহকারে নেবেন গলায় লাল কবুতর ভাই। অনেকেই গলায় লাল কবুতর কিনেন ভাই, বাজি দেয় না, বাজি দেয় না ভাই। যদি বাজি না দেয়, খাবার যে ক টাকার খাবার খাওয়াবেন, খাবারের টাকা সহ ফেরত পাবেন ভাই, ঠিক আছে? খাবারের টাকা সহ ফেরত পাবেন ভাই, গ্যারান্টি গলায় লালের বাচ্চা। ভিউয়ার্স এই পেয়ারটা কেউ যদি নিতে চান নিঃসন্দেহে নিতে পারেন ভাই। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই বাচ্চা পেয়ারটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, অনলি 1500। আর ট্যাগ নাম্বার হচ্ছে 29 এবং 30। আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। আর অবশ্যই ভাই যারা নেবেন শুধুমাত্র তারাই ফোন দেবেন, ঠিক আছে? এই পেয়ারটা কোনো দামাদামির কোনো অপশন নাই। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 টাকা ভাই, অনলি 1500, গ্যারান্টি সহকারে নেবেন ভাই, উড়বে না, যে কারণে পাঠাবো ওই কারণে পাঠিয়ে দেবেন, গ্যারান্টি ভাই, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, গলায় লাল বিশ্বস্ত কবুতর, আপনারা যেখান থেকে ছাড়বেন সেইখানেই নামবে ভাই, ঠিক আছে? আপনারা যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। মা একদম 1500 টাকা, 29 এবং 30 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি বেবি, 27 এবং 88 নাম্বার ট্যাগ, 8788, 87 এবং 88 নাম্বার ট্যাগ। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, বেবিটার কোয়ালিটি দেখেন ভাই, 3-4 পরের বাচ্চা, নর্মালি কনফার্ম আছে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা দেখবেন। এই পেয়ারটার দাম পড়বে মাত্র 1500 ভাই, এত রিজনেবল প্রাইজে ভাই। Hasan pigeon all agro channel ছাড়া আপনারা এত কম দামে এত সুন্দর বেবি পাবেন না ভাই, ঠিক আছে? দেখেন ভিউয়ার্স, 3-4 পরের বাচ্চা মাত্র 1500 টাকা, 87 এবং 88 নম্বর ট্যাগ, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। আপনারা আলাদা আলাদা করে দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন আলাদা আলাদাভাবে, একদম 1500 ভাই, 87 এবং 88 নম্বর ট্যাগ। যাদের পছন্দ হবে নেবেন, 3-4 পরের বাচ্চা ভাই, ঠিক আছে? গ্যারান্টি সহকারে নেবেন ভাই, ফেলাই করবে না, ডাইরেক্ট ফেরত। এটার দাম পড়বে একদম 1500 টাকা ভাই, অনলি 1500। যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন ভাই। বেবিগুলোর কোয়ালিটি দেখলেই ভালো লাগে ইনশাল্লাহ। দেখেন ভাই কবুতরগুলো দেখেন মাশাল্লাহ, ওমান টেডির বাচ্চা, 3-4 পরের বাচ্চা, মাত্র 1500 টাকা, 87 এবং 88 নাম্বার ট্যাগ।
ভিউয়ার্স, এই একটা পেয়ার দেখেন মার্শাল্লাহ। ভিউয়ার্স, এই পেয়ারটার জোড়া হাড্ডি 3-4 পরে আছে। এটা হচ্ছে তাসবিরওয়ালা গোল্ডেন। ভিউয়ার্স, এই পেয়ারটার দাম পড়বে একদম 1700 টাকা ভাই, একদম 1700। ভিউয়ার্স, যাদের পছন্দ হবে 1700 টাকা আপনারা নিতে পারবেন জোড়া হাড্ডির কবুতর তাসবিরওয়ালা গোল্ডেন। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর বাচ্চা, আপনারা লক্ষ্য করেন। যাদের পছন্দ হবে নিতে পারেন। গোলাপি কালারের ডবল রিং পরানো আছে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, তাসবিরওয়ালা গোল্ডেন। ভিউয়ার্স, জোড়া হাড্ডির কবুতর যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে এই বেবি পেয়ারটা নিতে পারেন ভাই, কোনো দামাদামি নাই, একদম 1700 টাকা ভাই। দামাদামি করলে ফোন দিবেন না। ভিউয়ার্স, বেবিগুলোর কোয়ালিটি দেখেন, চোখটা অনেক লাল। ভিউয়ার্স, আমি চোখটাও এটা 3 পরে আছে ভিউয়ার্স, আমি চোখটা দেখাই দেবো। আগে স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, 3 পরের বাচ্চা, তাসবিরওয়ালা গোল্ডেন, জোড়াহাড্ডির কবুতর। এই পেয়ারটার দাম পড়বে একদম 1700 টাকা ভিউয়ার্স। আমি চোখটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। ভিউয়ার্স, এটা হচ্ছে তাসবিরওয়ালা গোল্ডেন, এটা হচ্ছে মাদির চোখ, দেখছেন ভিউয়ার্স? বাচ্চা কিন্তু এটা 3 পরের বাচ্চা, চোখ দেখেন ভাই মাশাল্লাহ। জোড়াহাড্ডির কবুতর মাত্র 1700 টাকা ভাই, অনলি 1700। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া শিয়ালকুঠির বাচ্চা। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 71 এবং 72 নম্বর ট্যাগ, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। কালো চোখের কবুতর, আপনারা দেখেন, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। ভাই Hasan pigeon all agro channel থেকে কিনবেন আর ঠকবেন ভাই, এটা কোনো প্রশ্নই হইতে পারে না, ঠিক আছে? ব্যবসা কারোর সাথে একদিনের জন্য না ভাই, গ্যারান্টি সহকারে আমি কবুতর বিক্রি করি। আর ব্যবসা একদিন করার জন্য আমি এখানে আসিনি ভাই, আর নিজে চ্যানেল খুলিনি। আপনারা অনেক ভালোবাসা দিছেন ভিউয়ার্স, সামান্য অল্প কয়টা মাসের মধ্যে ইনশাল্লাহ সাবস্ক্রাইবার 4000 পড়তে গেল, 4000 সাবস্ক্রাইবার হয়তো আর অল্প কয়টা সাবস্ক্রাইবার বাকি আছে। যাই হোক ভিউয়ার্স, আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, পাকিস্তানি শিয়ালকুঠি অরিজিনাল কবুতর, 71 এবং 72 নম্বর ট্যাগ, মাত্র 1500 টাকা, 2 পরে বাচ্চা, মাত্র 1500। পাকিস্তানি শিয়ালকুঠি, ডাইন সাইডটা মাদি বাচ্চা, বাম সাইডটা নর বাচ্চা। আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভাই, অনেক সুন্দর। স্ট্যান্ডিংটা লক্ষ্য করেন ভিউয়ার্স, অনেক সুন্দর, 71 এবং 72, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটা কেউ যদি নিতে চান মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। আর একটা ভিউয়ার্স, আজকে একটা অফার আছে, 5 জোড়া বাচ্চা নেবেন, একটা বাচ্চা গলায় লালের একটা মাদি বাচ্চা ফ্রি। যারা 5 জোড়া বাচ্চা নেবেন গলায় লালের একটা মাদি বাচ্চা ফ্রি পাবেন। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন, একদম 1500 টাকা। ভিউয়ার্স, এটা হচ্ছে মিয়ানাজির সালারা টেডি, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 29 এবং 30। আপনারা কবুতরটার কোয়ালিটি দেখেন ভাই, এটা 2 পরে বাচ্চা ভাই, 2 পরে বাচ্চা মাত্র 1500 টাকা ভাই। এই দুটা কিন্তু পেটে খাবার ভরা ভাই, এ যদি খালি পেটে থাকতো ভাই স্ট্যান্ডিংটা দেখতেন ভাই, মাথা নষ্ট করা স্ট্যান্ডিং কোয়ালিটি। এটার পেটটা ভরা, যাই হোক ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, যাদের পছন্দ হবে নেবেন। বাম সাইডটা মাদি, ডাইন সাইডটা নর। এটা দুই পরে বাচ্চা, 29 এবং 30 নম্বর ট্যাগ। এগুলো ইন্ডিয়ার হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ, মিয়ানাজির, সালারা টেডি। ভাই এগুলো এত বেশি ভেনিসে যাবে, আপনারা মাঝে মাঝে দেখতে পারবেন, মাঝে মাঝে দেখতে পারবেন না, এত ভেনিসে নেবে, এত হাইট নেয়, ঠিক আছে, একদম ভেনিসে উড়বে। আপনারা নিঃসন্দেহে নিতে পারেন মাত্র 1500 টাকা, 29 এবং 30 নম্বর ট্যাগ। ভিউয়ার্স আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভাই, মাশাআল্লাহ, দেখছেন কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। আর একটা ভিউয়ার্স, যারা নেবেন ভাই টাকা রেডি রাখবেন, পছন্দ হবে স্ক্রিনশট পাঠাবেন, নাম্বার দেবো, টাকা পাঠিয়ে দেবেন ভাই। ভাই এই যে পছন্দ করলেন ভাই কালকে দিচ্ছি, এরকম ভাই সিস্টেম হবে না ভাই। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, ঠিক আছে। এটার দাম পড়বে একদম 1500, কোনো দামাদামির কোনো অপশন নাই। ভিউয়ার্স দেখেন এই একজোড়া পাকিস্তানি কেটিএম টেডি বাচ্চা, মাশাআল্লাহ, আপনারা লক্ষ্য করেন। এটা ট্যাগ নাম্বার হচ্ছে 97 এবং 98 নাম্বার ট্যাগ। লক্ষ্য করেন ভিউয়ার্স, নর্মাদি কনফার্ম আছে। যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, যাদের পছন্দ হবে নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, 97 এবং 98 নম্বর ট্যাগ। লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা যারা নেবেন, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, মাত্র 1500 টাকা হলে নিতে পারবেন। ভিউয়ার্স কোনো দামাদামি করবেন না, স্ট্যান্ডিং কোয়ালিটি লক্ষ্য করেন ভাই, নর্মাদি 100-তে 100% গ্যারান্টি পাবেন। 97 এবং 98 নম্বর ট্যাগ। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। দেখছেন ভিউয়ার্স, টপ কোয়ালিটির কবুতর, যাদের ভালো লাগবে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে একদম। দেখেন ভিউয়ার্স, একদম 1500, 97 এবং 98 নম্বর ট্যাগ। ভিউয়ার্স এই আরেক জোড়া দেখেন, আরেক জোড়া কেটিএমের বাচ্চা, এটা ট্যাগ নম্বর হচ্ছে 91 এবং 92। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা নর বাচ্চা, বাম সাইডটা মাদি বাচ্চা। কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, কোনো দামাদামি করলে দিতে পারবো না। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই ফোন দিবেন, যোগাযোগ করবেন। 91 এবং 92 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স কোয়ালিটিটা দেখবেন, অসাধারণ কোয়ালিটি ভাই। এগুলো বাচ্চা ভাই, এই বাচ্চাগুলো 10-এর উপরে ফ্লাই করবে ভাই, 9-10-এর উপরে ফ্লাই করবে। আর অবশ্যই উড়ানো কবুতরকে যে খাবার দিতে হয় সেই খাবারটাই দিবেন। দেখেন ভিউয়ার্স কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, যাদের ভালো লাগবে অবশ্যই নিতে পারেন। 91 এবং 92 নাম্বার ট্যাগ। আর ইন্ডিয়ার ভাইরা যারা ব্যবসা করবেন, যারা কিনে বিক্রি করবেন, যোগাযোগ করতে পারেন ভাই, ঠিক আছে। যারা কিনে বিক্রি করবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, 5 জোড়া 10 জোড়া নেবেন, তাদের জন্য একটু ছাড় দেওয়া হবে। দেখেন ভিউয়ার্স, কারো যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই। একদম 1500 টাকা কেটিএম টেডি বেবি, 91 এবং 92 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটার দাম পড়বে একদম 1500, কোনো দামাদামি করবেন না ভাই। 83 এবং 84 নাম্বার ট্যাগ। দেখেন বাম সাইডটা নর বাচ্চা, ডাইন সাইডটা মাদি বাচ্চা, ঠিক আছে। ভিউয়ার্স কবুতরগুলোর স্ট্যান্ডিংটা দেখেন ভাই, এইরকম কবুতর ভাই মাত্র 1500 টাকায় কেউ দিতে পারবে না। আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর।
কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামি করবেন না ভাই। দামাদামি করলে আমি বিক্রি করি না, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাত্র 1500 টাকা ভাই। এই বাচ্চা জোড়াও দুই পরে চলে গেছে। কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ওমান টেডি বেবি মাত্র 1500, ট্যাগ নাম্বার 83 এবং 84। ভিউয়ার্স, এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন, বেশি করে সাপোর্ট দিবেন ভিউয়ার্স। কবুতরগুলোর কোয়ালিটি দেখবেন, ভালো কবুতর কিনবেন। অবশ্যই যার কাছ থেকেই নেন গ্যারান্টি সহকারে নেবেন, যাতে করে আপনারা না ঠগেন। অবশ্যই গ্যারান্টি যারা দেয় তাদের কাছ থেকেই নেবেন। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না। এটার দাম পড়বে একদম 1500 টাকা, 83 এবং 84 নাম্বার ট্যাগ। ভিউয়ার্স, যারা 5 জোড়া বাচ্চা নেবেন তাদের জন্য এই বাচ্চাটা সম্পূর্ণরূপে ফ্রি। এটা হচ্ছে গলায় লালের জিরো পরের একটা মাদি বাচ্চা। 5 জোড়া বাচ্চা নিলে এই বাচ্চাটা একদম ফ্রি, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, 5 জোড়া বাচ্চা একসঙ্গে নিলে যারা নেবেন তাদের জন্য এই বাচ্চাটা সম্পূর্ণরূপে ফ্রি। যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, আপনারা অবশ্যই নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া কেটিএম টেডি রানিং পেয়ার, মাশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেন নাকের ফুল, চোখ, দাঁড়ানোর স্ট্যান্ডিং অনেক সুন্দর ভাই। পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই। দামাদামি করলে দিতে পারবো না। আপনারা কবুতরগুলোর কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ। এই পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম। এটা 8000 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন ভাই। এদের বাচ্চা কাচ্চা ভাই সারাদিন ফ্লাইং করবে ভাই, সকাল সন্ধ্যা ফ্লাই করবে। দেখছেন ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। কেটিএম টেডি রানিং পেয়ার, নিঃসন্দেহে এই রানিং পেয়ারটা নিতে পারেন। এদের বাচ্চা কাচ্চা সারাদিন ফ্লাইং করবে ভাই। আপনার কবুতরগুলোর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। এটার দাম পড়বে একদম 8000। 8000 টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া রয়্যাল টেডি কবুতর, চোখটা একদম সাদা চোখের। ভিউয়ার্স মাদিটা হালকা একটু টাল আছে ভাই। ডিম বাচ্চা 100-তে 100% গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা 100-তে 100% গ্যারান্টি। আপনারা দেখেন ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। রয়্যাল টেডি রানিং পেয়ার, কারো যদি পছন্দ হয় ভিউয়ার্স, কারো যদি এই পেয়ারটা পছন্দ হয় আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স কবুতরগুলো দেখেন, রয়্যাল টেডি। ভিউয়ার্স চোখটা একদম ক্রিম, ঠিক আছে। আপনাদের কারো যদি ভালো লাগে, পছন্দ হয় আপনারা নেবেন। এই পেয়ারটার দাম পড়বে একদম ভিউয়ার্স 6000 টাকা ভাই, একদম 6000। কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই। মাদিটা যদি টাল না হইতো এটা 10,000 টাকা বিক্রি হইতো ভাই। চোখটা একদম সাদা চোখের, আমি চোখটা অবশ্যই দেখাবো আপনাদেরকে। আগে এর স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাশাআল্লাহ। ডিম বাচ্চা লিখিত দেবো গ্যারান্টি ভাই। আর বাচ্চাগুলোর কালার অনেক সুন্দর আসে ভাই, অনেক সুন্দর। কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা নিতে পারেন, 100% পিওর কবুতর। দেখেন ভিউয়ার্স ক্রিম চোখের কবুতর, কারো যদি ভালো লাগে নিতে পারেন।
দেখেন ভিউয়ার্স, একদম ক্রিম চোখের। কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, মাশাল্লাহ, রয়্যাল টেডির চোখ দেখেন ভাই, একদম ক্রিম চোখ। যাদের ভালো লাগবে নেবেন, মাত্র 6000 টাকা ভাই, রানিং পেয়ার 6000। ভিউয়ার্স একজোড়া দেখেন, একজোড়া ওমান টেডি কবুতর, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই রানিং পেয়ারটা আপনারা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3700 টাকা ভাই। মাত্র 3700 টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন ভাই। এরকম একটা পেয়ার 3700 টাকা কেউ দিতে পারবে না, রানিং পেয়ার। দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স, যাদের পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। এটা ইন্ডিয়ার যে কোনো জায়গায় এবং বাংলাদেশের যে কোনো জায়গায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে। আপনারা লক্ষ্য করেন viewers, ওমান টেডি running pair মাত্র 3700 টাকা। দেখেন ভিউয়ার্স, আগে অবশ্যই পায়রার দামটা আগে পেমেন্ট করবেন, যারা ইন্ডিয়া থেকে নেবেন পায়রার দামটা আগে পেমেন্ট করবেন, মালটা হাতে পাবেন, তারপর হচ্ছে মালের ডেলিভারি চার্জ দেবেন। আর ডেলিভারি চার্জ কৃষ্ণনগর, রানাঘাট, মুর্শিদাবাদ, বেলডাঙ্গা, বহরমপুর 2000 টাকা করে ডেলিভারি চার্জ। হাওড়া, শিয়ালদা, বনগাঁ, কলকাতা 2200 টাকা করে ডেলিভারি চার্জ। কারো যদি পছন্দ হয় অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। হাওড়া, শিয়ালদা 2200 টাকা। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, রানিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি। ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, ডিম বাচ্চা গ্যারান্টি, একদম রানিং পেয়ার। কারো যদি পছন্দ হয় অবশ্যই নেবেন, মাত্র 3700 টাকা। ভিউয়ার্স, একজোড়া দেখেন মহীশূর কবুতর, মাশাল্লাহ, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এই মহীশূর পেয়ারটা কেউ যদি নিতে চান, এই মহীশূর পেয়ারটার দাম পড়বে একদম ভিউয়ার্স একদম 4000 টাকা ভাই। এদের যেমন বাজি তেমন ফ্লাই, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, অনেকেরই মহীশূর কবুতর আপনারা জানেন, যারা মহীশূর কবুতর পোষেন ভাই, অনেক ভালো ফ্লাই করে, অনেক ভালো ফ্লাই করে, নিঃসন্দেহে আপনারা নিতে পারেন। এই মহীশূর এই রানিং পেয়ারটা মাত্র 4000 টাকা, কোনো দামাদামি নাই ভাই, ঠিক আছে। কবুতরটার কোয়ালিটি দেখেন ভাই, এটা হচ্ছে মহীশূর রানিং পেয়ার, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, নিঃসন্দেহে নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ভিউয়ার্স। সর্বোচ্চ গেলে 7 থেকে 8 দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। ভিউয়ার্স, এই মহীশূর পেয়ারটা দেখেন অনেক সুন্দর, বাজি যেমন ফ্লাই তেমন, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন, মাত্র 4000 টাকা ভাই। 200 টাকা কমাই দিলাম, মাত্র 3800 টাকা। যাদের পছন্দ হবে তারাই নিতে পারবেন। ভিউয়ার্স, একজোড়া ডাবওয়ালা কবুতর মার্শাল্লাহ আপনারা লক্ষ্য করেন, এই ডাবওয়ালা পেয়ারটা কেউ যদি নিতে চান, এই ডাবওয়ালা পেয়ারটার দাম পড়বে ভিউয়ার্স লক্ষ্য করেন, এই ডাবওয়ালা পেয়ারটার দাম পড়বে একদম 3500 টাকা, কোনো দামাদামি করবেন না ভাই। পিঠের উপরে ভি শেপ আছে দেখেন, আপনারা লক্ষ্য করেন ভাই, কোয়ালিটি দেখেন ভাই মাশাল্লাহ। কারো যদি পছন্দ হয় অবশ্যই নেবেন, কোনো দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, যাদের পছন্দ হবে নিতে পারেন, কোনো দামাদামি নাই। এবং ভাইব্রেশনটা দেখেন ভাই মাশাল্লাহ, ভাইব্রেশনটা দেখেন, কবুতরটার কোয়ালিটিটা দেখেন ভাই, ভাই। এই সমস্ত এদের বাচ্চা কম করে হলে 9 ঘন্টা ফ্লাই করবে ভাই, যদি কম ফ্লাই করে তাও 9 ঘন্টা ফ্লাই করবে। মাত্র 3500 টাকা। আপনারা লক্ষ্য করেন ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি আছে। যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাই, দামাদামি করবেন না। একদম 3500 টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ডাবলা রানিং পেয়ার, পিঠের উপরে ভিসেপ আছে, ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। এটার দাম পড়বে একদম 3500 টাকা ভিউয়ার্স, অনলি 3500। ভাই আজকে আপনাদেরকে আজকে ভিডিওর আকর্ষণ, এটা হচ্ছে আজকের ভিডিওর আকর্ষণ ভাই। এটা হচ্ছে ওস্তাদের কবুতর, গলায় লাল কবুতর ভাই, ওস্তাদের কবুতর, ডাইরেক্ট বাড়ির কবুতর ভাই। দেখেন ভিউয়ার্স, পায়ে রিং লাগানো আছে। দেখেন ভিউয়ার্স, এটা ওস্তাদের কবুতর, জাকির মল্লিক ভাইয়ের কবুতর। দেখেন ভিউয়ার্স, তার নাম, তার মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, ঠিক আছে। কারো যদি এই পেয়ারটা পছন্দ হয়, এই সিঙ্গেল নটটা পছন্দ হয়, এই নটটার দাম পড়বে একদম 4000 টাকা ভাই, একদম 3800 টাকা ভাই। এই নটটা কেউ যদি নেন একদম 3800। ওস্তাদের রিং লাগানো আছে, কারো যদি ভালো লাগে, পছন্দ হয়, আপনারা নিতে পারেন ভাই। গলায় লাল ডাইরেক্ট নর, দেখছেন ওস্তাদের রিং লাগানো আছে, মাত্র 3800 টাকা ভাই। 3800 টাকা হলে এই নটটা আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর, মাশাল্লাহ। ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এই পেয়ারটা কেউ যদি নিতে চান, এই পেয়ারটার দাম পড়বে মাত্র 3700 টাকা ভিউয়ার্স, মাত্র 3700, অনলি 3700 টাকা। দেখেন ভিউয়ার্স, ডান সাইডটা মাদি, বাম সাইডটা নর। ভিউয়ার্স, এই পেয়ারটা ডিম দিয়ে দিছে, কেউ যদি নিতে চান ডিম সহ দিয়ে দেওয়া যাবে। দেখেন ভিউয়ার্স, তারা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, এরকম একটা কবুতর কেউ 3700 টাকা রানিং পেয়ার দিতে পারবে না। আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ ভিউয়ার্স। ওমান টেডি রানিং পেয়ার একদম 3700 টাকা। 3700 টাকা হলে আপনারা এই রানিং পেয়ারটা নিতে পারেন, কোনো দামাদামির কোনো অপশন নাই। যাদের এই দামে পছন্দ হবে শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অনেক সুন্দর, যাদের ভালো লাগবে যোগাযোগ করে নিয়ে নেবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া একটা হচ্ছে গলা লালের সিঙ্গেল নর, আর একটা হচ্ছে সাকিরেডি সিঙ্গেল নর। আপনারা পার পিস নর নিঃসন্দেহে নিতে পারেন। পার পিস নর 1800 টাকা করে ভাই, পার পিস নর 1800 টাকা। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর মাশাল্লাহ। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, যাদের ভালো লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, কোনো দামাদামির কোনো অপশন নাই ভাই। এই পেয়ারটা পার পিস 1800 টাকা করে, দুটোই নর, ঠিক আছে, দুটোই নর 1800 টাকা করে পার পিস। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখবেন অনেক সুন্দর। যাদের সিঙ্গেল মাদি আছে, ভালো মাদি, ভালো ফ্লাই করে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন।
ভিউয়ার্স, এখানে দুটোই কালদম মাদি আছে। আসলে এই মাদি দুইটা চারবার বিক্রি করতে পারতাম ভাই, চারবার, ঠিক আছে। একটা লোক বলতেছে ভাই দুটোই মাদি নেব, আমি এই বিকালে টাকা দিচ্ছি ভাই, কিন্তু বিকাল তো বিকাল, সে দুই বিকাল তিন বিকাল হয়ে গেছে। যাই হোক ভিউয়ার্স, যাদের টাকা রেডি আছে শুধুমাত্র তারাই ফোন দিবেন ভাই, যাদের টাকা রেডি আছে। এখানে দুটোই মাদি, কার কোন যেটা মাদি লাগে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। একটার সাইজ হচ্ছে সব থেকে বড়, একটা সাইজ একটু ছোট হালকা। দেখেন ভিউয়ার্স, কবুতরগুলোর কোয়ালিটি দেখেন, কালদম রানিং পেয়ার, দুটোই রানিং। যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন ভাই, নিঃসন্দেহে নিতে পারেন। এটার দাম পড়বে একদম 1000 টাকা করে পার পিস, 1000 টাকা করে পার পিস। যাদের ভালো লাগবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন কালদম কবুতর। দেখেন ভিউয়ার্স, অসাধারণ চোখ ঠোঁট আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স। যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স, বাম সাইডটা হচ্ছে ডাবলা সিঙ্গেল মাদি, ডাইন সাইডটা হচ্ছে নীলদুম্বা নর। নীলদুম্বার নরটার দাম পড়বে একদম 1500 টাকা, ডাবওয়ালা মাদিটার দাম পড়বে একদম 1200 টাকা ভাই। ডাবওয়ালা মাদিটা 9 পরে আছে। স্ট্যান্ডিংটা দেখেন ভাই, এইরকম কবুতর ভাই এই দামে কেউ দিতে পারবে না। আপনারা দেখেন কবুতরগুলো অবশ্যই যাচাই বাছাই করবেন কার কবুতরটার কোয়ালিটি ভালো। এবং আমি সবসময় চেষ্টা করি কম দামে ভালো কবুতর দেওয়ার জন্য। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন, অবশ্যই আমাকে সাপোর্ট দিবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর অবশ্যই এখনও যারা Hasan pigeon All agro চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, সাথেই থাকবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অনেক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা আমাকে আরও সাপোর্ট দেবেন, আরও লাইক করবেন, আরও কমেন্ট করবেন। আর দেশ এবং প্রবাস থেকে, পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার নতুন একটা ভিডিও নিয়ে কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।